এই বাংলাদেশি খাবার নিয়ে এসেছে আমাদের বাংলাদেশি ভাই।
তাই নিয়ে আসলাম।
এটা অনেক অনেক মজা।
মজা মজা।
মজা মজা।
অনেক মজা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার শ্বশুর শাশুড়ি চলে এসেছে, কিন্তু আমি এখনো ভালো করে কোনো বাংলাদেশি খাবার খাওয়াইতে পারলাম না। আর সেই বাংলাদেশি খাবার নিয়ে এসেছে আমাদের বাংলাদেশি ভাই।
তাই নিয়ে আসলাম।
বিরিয়ানি।
যে আমার তালুইর জন্য বিরিয়ানি নিয়ে আসলাম।
সেটাই সেটাই সেটাই।
তালুই বাংলাদেশি খানা।
সবকিছু পাপার জন্য বাংলাদেশি বিরিয়ানি। এটা এটা পাপা কিন্তু এখন তোমাদের জন্য রান্না করে দেয়। Thank you, সবাই শুরু করেন।
ধন্যবাদ।
ধন্যবাদ। Thank you.
Ich kann hier.
Thank you.
Liton ভাই নিজে হাতে বেড়ে দিচ্ছে।
আমি নিজে হাতে খাচ্ছি।
এভাবে
ভাবিরাও বেড়ে দিবে। খুবই খুবই বাংলাদেশি স্টাইলের বিরিয়ানি। নাদিয়া নিবান অলরেডি সালাদ খাওয়া শুরু। কি তোমরা কি
জার্মানিতে বলে lassen schmecken, guten Appetit.
Bon appetit.
Thank you.
তাহলে আমরা শুরু করে দিই।
Иван, зачем ты кинулся? Давайте я вам салату положу. Пап, я тебе положу, да?
পাপা অলরেডি ট্রাই করতেছে।
Очень вкусно. Как это? Моджа, моджа.
মজা মজা।
মজা।
Дети сейчас весь айсберг съедят.
Пускай едят.
পাপা মজা। ও
Мясо good.
So, Nadia?
Мясо мягенькое.
Lunch করতেছে।
Masa, masa.
মাংস মজা।
Masa, masa, masa.
হ্যাঁ, নাদিয়া মাংস নিবেন, মাংস পছন্দ করে না।
Вкусно. অনেক মজা।
Мясо жирненькое.
আর আমরা খাবো হাত দিয়া। দেখেন মাংসের সাথে ভাতটা খুব সুন্দরভাবে লেগে আছে।
আমি হাত হাতে খাবো।
খাও।
নাদিও হাতে খাবা? কি ব্যাপার, সবাই চামচ দিয়ে খাইতেছে আর আমাদের নাদিয়া কেন হাত দিয়ে খাচ্ছে?
আমি বাংলাদেশি মেয়ে।
ও, আর তুমি কি? বাংলাদেশি পোলা।
আগুনের গোলা।
আগুনের। সবাই রিভিউ দিচ্ছে, এবার আবার রিভিউ দেওয়ার পালা। বিসমিল্লাহ। পারফেক্ট, খুবই মজা। এবার মজা।
Бабушка, ты можешь тоже руками?
ঝাল লাগে।
Бабушка не умеет.
Вот так.
Liton ভাই অনেকদিন ধরে বলছিল তালই আসছেন, আপনারা আসার পরে হচ্ছে ভেরি গুড বলতেছে। উনি আমাদেরকে একটু আপ্যায়ন করতে যাচ্ছেন। আমি বলছি আপনি এখানে রান্না করেছেন, আমরা একসাথে সবাই মিলে খাবো। এবং শ্বশুর শাশুড়ি খুব মজা করে, বাইরে যে ঠান্ডা, আমরা ভাবলাম যে এদিক সেদিক না যেয়ে লিটন ভাই বাসা থেকে রান্না করে আমাদের জন্য মজার মজার বিরিয়ানি। বিরিয়ানি কি তোমার প্রিয় নাদিয়া?
হ্যাঁ।
আর তাশার বিরিয়ানি কি প্রিয়?
প্রিয়।
নিবানের প্রিয়? নিবানের প্রিয়। আর
অনেক অনেক মজা।
দেখছেন যে নাদিয়া বাংলাদেশি মেয়ে, বাংলাদেশি খাবার খেতে খেতে অনেক অনেক মজা। সো আমাদের রাশিয়ায় কিন্তু এই ধরনের একটা খাবার আছে, এটার নাম হচ্ছে প্লফ, না? ঠিক একই স্টাইলে আমরা লিটন ভাইকে সেটা খাওয়ার দাওয়াত দিব একদিন, রাশিয়ান প্লফ।
ও, খুশি হলাম।
ঠিক আছে, আমরা আমার শ্বশুর সবসময় আসলে উনি রান্না করে আমার জন্য খুব ভালো লাগে। লিটন ভাই আপনার অটোমেটিক দাওয়াত।